ও গাইস, আমরা কি দেখতে পাচ্ছি এখানে? এটা এটা কি অজগর সাপ অ্যান্ড অ্যামাজন জঙ্গল। আর এটা কি ভাই, ভাই এডিট ভাই, হাত হাতের মতো, আরে হাতের মতো সাপ। আর এটা পেঁচা সাপ মনে হচ্ছে যে পাহাড়ে অ্যামাজন জঙ্গল। ভাই কি এআই এডিট করছে দেখছেন ভাই, হাতের ভিতর দিয়ে সাপ উপর দিয়ে কেউ উঠে যাইতেছে ভাই। গ্রাফিক্স ভিডিওগুলা ভাই অমায়িক জাস্ট। ও ভাই কি সাপ এইটা ভাই, যেটা জীবনে দেখি নাই, কল্পনা করি না, ওইটাই দেখতে হচ্ছে গাইস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and page follow করে দিবেন গাইস। সিনারি, ও ভাই কি ভাই, ভাই এটা তিমি মাছ, হ্যাঁ তিমি মাছই তো দেখতে পাচ্ছি আমরা ভাই। তিমি মাছ উপর মুখে এইভাবে উপর দিকে হয়ে রয়েছে, একটা সিংহর গায়ে লোম বয়ে বয়ে পড়তেছে। আল্লাহ।